এখানে দেখুন আমার কিন্তু ইন্টারনেট অন আছে কিন্তু youtube চলছে না। আপনারাও যদি এরকম হয়ে থাকে তাহলে দেখতে থাকুন এই ভিডিওটি। আমাদেরকে দুইটা সেটিং করে নিতে হবে। এখন আমরা এখান থেকে ব্যাক হয়ে যাচ্ছি। ব্যাক হওয়ার পরে আপনার ফোনে সেটিং অপশনটা আপনি খুঁজে নেবেন কোথায় আছে। সেটিংটা ওপেন হয়ে গেলে এখানে দেখুন একটা সার্চ বার আছে, সার্চ বারের উপরে একবার এখানে ক্লিক করবেন। এখানে আপনাকে সার্চ করতে হবে মোবাইল নেটওয়ার্ক। মোবাইল নেটওয়ার্ক লিখে এখানে সার্চ করতে হবে। সার্চ করার পরে এখানে একটা অপশন চলে আসলো, দেখুন কানেকশন মোবাইল নেটওয়ার্ক, এটার উপরে একবার ক্লিক করবেন। এখন এখানে আরেকটা অপশন আসলো, দেখুন মোবাইল নেটওয়ার্ক, বা অনেক মোবাইলে মোবাইল নেটওয়ার্ক অপশনটা না আসলে এখানে শুধু নেটওয়ার্ক অপশন আসতে পারে বা ইন্টারনেট নেটওয়ার্ক এরকম একটা অপশন আসতে পারে, দেখে নেবেন। তো মোবাইল নেটওয়ার্কের উপরে একবার ক্লিক করবেন। এখানে সবার নিচে একটা অপশন আছে দেখুন অ্যাক্সেস পয়েন্ট নেম, এটার উপরে একবার ক্লিক করবেন। এখানে দেখুন আপনি কোন কোম্পানির সিম ইউজ করছেন সেটা এখানে দেখতে পারবেন। আর এখানে একটা অপশন পাবেন থ্রি ডট, এখানে একটা অপশন পাবেন দেখুন রিসেট টু ডিফল্ট, এটার উপরে একবার ক্লিক করবেন। এখানে দেখুন একটা পপ আপ চলে আসলো রিসেট এপিএন সেটিং, এখানে একটা অপশন পাবেন রিসেট, এটার উপরে ক্লিক করবেন। এখানে দেখুন এপিএন সেটিং রিসেট, এটা কিন্তু রিসেট হয়ে গেল এখান থেকে। এখন এখান থেকে একবার ব্যাক হয়ে যাবেন। ব্যাক হওয়ার পরে নিচে আরেকটা অপশন দেখতে পারবেন নেটওয়ার্ক অপারেটর, এখানে একবার ক্লিক করবেন। এখানে দুইটা অপশন পাবেন, আপনি সবার উপরের অপশনটাই ক্লিক করে নেবেন সিলেক্ট অটোমেটিকলি, এটার উপরে একবার ক্লিক করে দিবেন। এখানে একটা এরকম পপ আপ চলে আসবে। এখন এখান থেকে আপনি একবার ওকে করে দিবেন। এখানে দেখুন রেজিস্টার্ড অন নেটওয়ার্ক, আপনার আশেপাশে যেটা সবথেকে ভালো টাওয়ার আছে সেই টাওয়ারের সাথে এটা কানেক্ট হয়ে যাবে আপনার সিমটা। তো এখান থেকে দুইটা কাজ করে নেবেন, নেওয়ার পরে একবার পুরো ব্যাক হয়ে যাবেন। এখন আমরা একবার ইউটিউবটা ওপেন করে দেখব ইউটিউবটা কাজ করছে কিনা। তো ইউটিউব অ্যাপসটা ওপেন করলাম। এখানে দেখুন বন্ধুরা ইউটিউব কিন্তু পুরোই কাজ করছে এখানে। তো বন্ধুরা এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।